আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই বোনদের সবাইকে বলছি, এই যে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো শীত আসতে না আসতে শীতের সবজি উঠে গেছে, আর এই সবজিগুলো খেতে এত পরিমাণ ভালো লাগে যা বলার মতো না। তো তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি শীতের সিজনে এই সবজি কিভাবে কি রান্না করে খাবেন। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে, তো আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাকে ফলো দিবেন আর আমার পাশে থাকবেন। তো এই যে এই যে রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো এই সবজিটা প্রথমে আমি মূলা, তো এই মূলাটা আমি ভালোভাবে একটু ছিলে নিচ্ছি, কারণ পাশে একটু শিকারের মতো থাকে, অনেক সময় একটু দাগ টাগ থাকে, তো ওগুলো ভালোভাবে ছিলে কেটে নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে রান্না করা হবে। তো এই মূলাটা কিন্তু আলহামদুলিল্লাহ যেভাবে ভাজি করেন অথবা রান্না করেন, যেই রকমেরই করেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমার কাছে মূলা বেশিরভাগ একটু কুচি করে ভেজে নিয়ে রান্না করে ওইটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে এই মূলা রান্না হবে ছোট ছোট মাছ দিয়ে, মলান্দি মাছ, তো ওইটা দিয়ে এই মূলা রান্না হবে। আর সাথে আমি সিম কুটে নিয়েছি, তো ওই সিমটাও রান্না করব, তাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি রান্না করছি দেখবেন। আর দেখতে দেখতে দেখেন কত ভালো লাগবে। আপনারা যদি না রান্না করতে পারেন, অনেকে ভাইয়েরা আছে ব্যাচেলার থাকে, তারা হয়তো সবজি কিভাবে কি রান্না করা দরকার হয় তা বোঝে না, বা মাছ কিভাবে রান্না করা হয়, তাদের খুবই উপকারী একটি ভিডিও, তারা দেখলে বুঝতে পারবে কিভাবে কি রান্না করা যায়। মা বোনদের সবাইকে বলছি, সবাই তো কম বেশি একটু পারেই, তবু একটু আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে আমি মূলা মূলা তরকারি রান্না করব। তো প্রথমে আমি স্বাদ মতো এক চামচ লবণ দিয়েছি, আর হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, কারণ এটা দেখা যায় এই মূলা তরকারিতে বেশি মশলার প্রয়োজন হয় না, তাই। তো এখানে আমি এই যে মলান্দির গুঁড়ো মাছ এইটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু ওই সব মশলা, পেঁয়াজ ওগুলো সব ভালোভাবে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিয়ে কষানো হয়েছে, তারপর ওই মাছটা দিয়ে দিয়েছি। মাছ দিয়ে বেশিক্ষণ লাড়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে।
তাই এখানে হালকা একটু নেড়েচেড়ে তারপর মূলা দিয়ে তাও একটু হালকা পরিমাণ নেড়েচেড়ে তারপর এখানে আমি ঝোল দিয়ে দেব। তো কিছুক্ষণ কষানোর পর এই মূলাটা দেখবেন কত সুন্দর হয়। তো এইভাবে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে তারপর একটু ঝোল দিয়ে দেব। তারপরে দেখবেন কত সুন্দর রান্না হয়। তো ওইভাবে আমি একটু কষিয়ে নিয়েছি ঢেকে দিয়ে। আর আমি এখানে একটু ঝোলের পরিমাণ বেশি দেব, কারণ মূলা যখন একটু ঝোল ঝোল রান্না হয় তখন একটু ঝোলের পরিমাণ আমার কাছে বেশি ভালো লাগে। তাই এই এখানে চার পাঁচ কাপ পানি দিলেই হবে। মাশাআল্লাহ, কিছুক্ষণ জাল দেওয়ার সাথে সাথে মূলা রান্না কমপ্লিট। তো এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, কারণ ধনে পাতাটা এই শীতের সিজনে যে কোনো তরকারিতে না দিলে ভালো লাগে না। যখন যে জিনিসের সিজন আসে তখন ওই জিনিসটা না দিলে ভালো লাগে না। এখানে আমার মূলা রান্না কমপ্লিট। এই যে এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি মাছ রান্না করব। এইটা হলো রুই মাছ। তো রুই মাছটা ভালোভাবে প্রথমে আমি ধুয়ে নিয়েছি। স্বাদ মতো এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর একটু জিরা আদা বাটা এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটা মেখে নেব। এই যে মাখানো হয়ে গেছে। তারপর এখানে আমি কড়াইতে আগেই তেল দিয়ে দিয়েছি। ভালোভাবে এই মাছটা কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। মাছটা একটু আমি কড়া ভাজি দেব, কারণ কড়া ভাজি না দিলে ভালো লাগবে না, তাই। তো এখানে মাছটা যখন আমি মেখে নিয়েছি তখন একটু লবণের পরিমাণ বেশি দিয়েছি। বেশি না দিলে দেখা যায় মাছটার ভিতরে লবণ ঢুকে কম, খেতে ভালো লাগে না। তাই সবসময় আপনারা মাছ যখন এইভাবে ভেজে নেবেন তখন আপনারা লবণের পরিমাণটা একটু বেশি দিবেন, আর যখন রান্না করবেন তখন একটু কম দিলেও হবে, কারণ লবণটা এই মাছের ভিতর ঢুকবে ভালো। তাছাড়া ওই যে মশলা মাখা ওই পানিগুলো তার ভিতরেও অনেক লবণ থাকে, তাই।
তো মাছটা এইভাবে সবাই ভেজে নেবেন, তাহলেই হবে। মাছটা ভেজে নেওয়ার পর আমি এখানে বসিয়ে দিচ্ছি। ওই যে মাছ ভেজে নিয়েছি, তারপর এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি। এখানে তিন চামচ আদা রসুন পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে টেড়ে তারপর এখানে অন্য সব মশলা দেওয়া হবে, কারণ এটি একটু ভালোভাবে তেলের উপর কষাই নেওয়া ভালো, কারণ রসুন বাটার একটা ফ্লেভার আসে, তো ওইটা সবার কাছে ভালো লাগে না। তাই একটু প্রথমে ভালোভাবে তেলের উপর দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে তার ভিতরে আমি স্বাদ মতো অল্প একটু লবণ দিয়েছি, হাফ চামচ, আর এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, এগুলো দেওয়া হয়েছে। এইগুলো ভালো ভালোভাবে এগুলো দিয়ে মশলাটা কষানো হয়েছে। এখন আমি ওই যে সিম কুটে ধুয়ে নিয়েছি, তো ওইটা দিয়ে এই মাছটা ভাজা হবে। এই সিম, তবে আমি শুধু এই সিমটা আমার কাছে বেশিরভাগ ভালো লাগে একদম ভাজা ভাজা করলে। তো আজকে আমি একটু ঝোল ঝোল রান্না করেছি। সিমটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই শীতের সিজনে এই সিম, এই সবজিটা আমার ঘরে সবসময়ের জন্য থাকবেই, কারণ আমার আমরা সবাই পছন্দ করি। তাই এটি ভালোভাবে কষানো হচ্ছে, কষানো হয়ে গেছে। তারপর এই একটু পানি দিয়ে দিয়েছি। তো পানিটা আপনারা একটু বেশিও দেবেন না, কমও দেবেন না। যদি আপনারা ভাজা ভাজা খান তাহলে একটু কম দেবেন, দুই কাপ পরিমাণ পানি দিলেই হবে ভাজা ভাজা করলে। আর যদি আপনারা ঝোল রান্না করেন তাহলে চার কাপ পানি দেবেন। তবে আমি এখানে একটু অল্প ঝোল, তাই আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। বেশি ঝোলও হবে না, একদম ভাজা ভাজাও হবে না।
তাই পরিমাণ মতো বুঝে পানিটা দিতে হবে। তো এইভাবে সব কিছু দিয়ে ঢেকে দিয়েছি। এই যে আমার মাছ রান্না হয়ে গেছে। তো উপর থেকে একটু আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর আপনারা সবাই দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কেমন কি রান্না হয়েছে তা বলবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারাও জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে।